লন্ডনের অদূরে অবস্থিত চ্যামসফোর্ড এলাকায় বাংলাদেশি সহ মুসলিম কমিউনিটির সংখ্যা দিন দিন বাড়ছে। এর অন্যতম কারণ হচ্ছে ভালো গ্রামার স্কুল সহ নানান সুবিধা। এদিকে মুসলিম সম্প্রদায়ের পাঁচ ওয়াক্ত নামাজ ও জুমার নামাজের স্থান সংকুলান না হওয়ার কারণে এসেক্স মুসলিম সেন্টার উত্তর চেমসফোর্ডের স্প্রিংফিল্ড এলাকায় একটি নতুন মসজিদ ও ইসলামিক কমিউনিটি হাব স্থাপনের উদ্যোগ নিয়েছে। এর জন্য প্রয়োজন 650,000 পাউন্ড। তহবিল সংগ্রহ করার জন্য চ্যারিটি ফান্ডরেজিং ডিনারের আয়োজন করা হয়েছে।
আমাদের এখানে প্রচুর মুসলিম গ্রোয়িং হচ্ছে, specially for the good school. আমাদের দুইটা গ্রামার স্কুল আছে, একটা বয়েজ অ্যান্ড একটা girls. So every year at least 20 to 50 Muslim populations are moving to Chelmsford.
Our aim is to build a Islamic center, a community hub, which definitely there will be a prayer facilities, নামাজের ব্যবস্থা থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুমার নামাজ। ইন এডিশন ইসলামিক স্টাডিজ, ইসলাম নিয়ে লেখাপড়া চলবে, হিফজ হবে ইনশাল্লাহ। এখানে আরও অ্যাক্টিভিটিস, ইউথদের অ্যাক্টিভিটিস হবে।
Our organization is Essex Muslim Center. We are trying to build our community for us, for our future generation. At the present time, the community is having lots of turmoils and we are facing lots of difficulties.
19 October স্থানীয় মসজিদে এই চ্যারিটি ডিনারে কমিউনিটির বিশিষ্টজন ও স্থানীয় ব্যবসায়ীরা অংশগ্রহণ করেন। ইতিমধ্যেই 157,000 পাউন্ডের প্রতিশ্রুতি পাওয়া গিয়েছে।
আপনারা হকলর গেছে অনুরোধ যে আপনারা তারারে সাহায্য করউক্কা।
Any kind of help, any small help, any big help that helps us to grow this community, to support this community. So I will ask the brothers and sisters, please donate generously.
With the mosque, with the funeral services, and inshallah with madrasa down the line, your help, every little help will be appreciated generally.
মসজিদ কর্তৃপক্ষ জানান, এটি হবে এমন একটি কেন্দ্র যেখানে মুসলমানরা শুধু নামাজ আদায় করবেন না, বরং ইসলামী শিক্ষা, সমাজ কল্যাণ এবং নানা কার্যক্রম পরিচালনা করবেন।
I would request you to donate, and eventually you are going to build, or we are going to build our house in Jannat.
We need the whole community all over the UK to support our masjid projects, inshallah ta'ala.
তো আমরা আপনাদের সবার কাছে প্লেজ করছি যে আপনারা আমাদেরকে ডোনেট করেন, যাতে আমরা এই মসজিদটা এস্টাবলিশ করতে পারি। এই বিভিন্ন ফরম্যাটে আপনারা আমাদেরকে ডোনেট করতে পারেন।
এছাড়াও মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা থাকবে সেখানে। এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য ব্রিটেন সহ সমগ্র মুসলিম উম্মার সহায়তা কামনা করা হয়েছে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।